ভাই সামনে কুরবানির ঈদ তো, বড় বড় ডেক লাগবে আমাদের,
হ্যাঁ ভাই, বাংলাদেশে মানে বাংলাদেশে না সারা বিশ্বে যত বড় হাড়ি সবচেয়ে বড় হাড়ি নিয়ে আসছে আজকে।
এত বড় ডেক।
এই স্টিলের হবে, গ্রানাইট কুটিং এর হবে, বড় বড় সেট হবে।
আচ্ছা
আজ তো গরু পাকাবেন ভাই সবাই। এই যে হাড়ির ভিতরে বয়ে পড়বো আমি ভাই, দেখছেন?
চিন্তা করেন, এই প্রথম প্রথম দেখলাম এই অবস্থা।
এই যে দেখেন কত বড় বড় হাড়ি ভাই, বুঝতে পারছেন?
আস্ত গরু আস্ত মানুষও রান্না করা যাবে।
ভাই মানুষ তো রান্না করে খাইবো না।
আচ্ছা আচ্ছা, একসাথে ভাই কি পরিমাণে মাংস রান্না করা যাবে?
বিশ থেকে পঁচিশ কেজি রান্না করতে পারবেন, করতে পারবেন।
আর রাইস
রাইস করতে গেলে আপনার দশ থেকে বারো কেজি রাইস, বারো কেজি রাইস করতে পারবেন।
দশ থেকে বারো কেজি কিন্তু রাইস করতে পারবে। আচ্ছা, ঢাকনাটা থাকবে বিশাল বড়।
সবগুলো ঢাকনা থাকবে আনব্রেকেবল। প্রতি সেটের সাথে এরকম সিলিকন চামিচ প্রতিটা একটা করে পাবেন। ভাইয়া আপনাকে বাসায় তো আবার ইলেকট্রিক চুলা আছে অনেকের, এইটা আপনি যে কোনো চুলা ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এই দেখেন ভিতর নিচে সম্পূর্ণ ইন্ডাকশন, সম্পূর্ণ ইন্ডাকশন দেওয়া আছে, ঠিক আছে?
নিচে কিন্তু সম্পূর্ণ ইন্ডাকশন করা আছে।
হ্যাঁ
এগুলা কি সিঙ্গেল সিঙ্গেল নেওয়া যাবে?
ভাই, আপনি চাইলে সিঙ্গেল নিতে পারবেন, চাইলে আপনি সেট নিতে পারবেন। সেট নিলে কম কমে পাবেন, আর লুজ নিলে আপনার আপনার দামটা দিয়ে বেশি দিয়ে নিতে হবে।
দামটা একটু বেশি পড়বে।
স্টিল যারা পছন্দ বেশি তারা এই স্টিলের সেটগুলো নিতে পারেন
স্টিল এটা কিন্তু ওই যে ভাই বুফে সেটের মতো।
ভাই। এগুলো হচ্ছে আজীবন গ্যারান্টি। আমি ঢুকে দেখাবো, এই যে আমি ঢুকে দেখাবো, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে পুরো, এই যে দেখেন, এই যে ঠিক আছে, ঢাকনা দিয়ে ঢাকনা দেখছেন ভাইয়া?
এই দেখেন সফর ভাই রান্না হবে। আচ্ছা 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 আচ্ছা, হুম, অনেক বড় বড়
ভাই যুদ্ধ যদি লাগে এই দিয়ে আপনি ঠেকাইতে পারবেন।
টুইন টাওয়ার। ওরে বাপ রে বাপ,
এইটা হচ্ছে two and over ten pieces set ভাই। এবার আসেন লাভ স্মাইল ভাই, ভালোবাসা লাভ স্মাইল, সেটার গায়ে লেখা আছে, আমি বলতে মুখে না, এটা বাস্তবে লেখা আছে।
লাভ স্মাইল। আচ্ছা, এইখানে দেখেন লেখা আছে লাভ স্মাইল ডিজনি ইটালি
ডিজনি ব্র্যান্ডের ভাইয়া, ডিজনি ইটালি। এটা হবে আপনার চল্লিশ, ছত্রিশ, বত্রিশ।
বত্রিশ।
এর সাথে আপনার সবসময় যত সেট আছে এটা কোম্পানি থেকে একটা গ্রিল প্যান ফ্রি দেয়।
একটা গ্রিল প্যান ফ্রি পাবেন।
এই গ্রিল প্যানটা সম্পূর্ণ ফ্রি পাবেন। সবাই দিতে পারলে আমরা তো দিব, আমি তো রাখার কোনো সিস্টেম নাই।
না না, এটা এটা সাথেই থাকে, বাট এটাকে বলে দিচ্ছে হচ্ছে ফ্রি। তারপরে আপনারা ফ্রি আপনার পেয়ে যাচ্ছেন, সেটা সাথেই থাকবে এটা।
হ্যাঁ, এটা সাথে থাকে ভাইয়া, এটা সেটের সাথে থাকে, সেটের সাথে।
আরে সবর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন?
ভালো আছেন?
ভাই সামনে কুরবানির ঈদ তো, বড় বড় ডেক লাগবে আমাদের,
হ্যাঁ ভাই, বাংলাদেশে মানে বাংলাদেশে না সারা বিশ্বে যত বড় হাড়ি সবচেয়ে বড় হাড়ি নিয়ে আসছে আজকে।
আর কারো কাছে নাই।
সবাই আনাম খাসি পাকে, আজকে আনাম গরু পাকাবো ভাইয়া।
আচ্ছা
সামনে এই এই কোরবানির ঈদ না, কোরবানিতে আনাম গরু সবাই কাটবে বেশি।
হ্যাঁ,
এই বড় বড় গরু আমি আনাম ডেক, বড় বড় ডেক নিয়ে আসছি দেখেন।
এত বড় ডেক।
এই স্টিলের হবে, গ্রানাইট কুটিং এর হবে, বড় বড় সেট হবে, বড় বড় সেট হবে।
আচ্ছা, বড় বড় সেট গুলো হবে আজকে।
আজ তো গরু পাকাবেন ভাই সবাই আজকে।
ওকে, আচ্ছা কোনটার সাইজ কিরকম হবে?
সবচাইতে বড় হবে ছিচল্লিশ, তারপর হয়েছে আপনার ছত্রিশ, তারপর হয়েছে আপনার বত্রিশ।
আচ্ছা,
বড় বড় সাইজ আছে ভাইয়া, হ্যাঁ বড় বড় সাইজ।
বড় বড় সাইজ আছে, তাহলে একটা করে সাইজ দেখি।
আচ্ছা আজকে আপনি সবচাইতে বড় দেখাবেন না একটু ছোট থেকে শুরু করব?
আচ্ছা, সবচেয়ে বড় থেকে শুরু করি।
আচ্ছা এই দেখেন, এই যে এদিকে আসেন
আচ্ছা, এইটা হচ্ছে কি কি ব্র্যান্ডের? এটা
ভাই, এই হচ্ছে ইউকেন ব্র্যান্ড, ইউকেন ব্র্যান্ড, ইউকেন প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট, গ্রানাইট কোটিং ভাই, ঠিক আছে?
ইউক্যান ব্র্যান্ডের হবে। ও রে, এটা তো অনেক জায়গা।
এই যে দেখেন অনেক জায়গা ভাইয়া,
একসাথে ভাই কি পরিমাণে মাংস রান্না করা যাবে?
একসাথে আপনি চাইলে এখানে বিশ থেকে পঁচিশ কেজি রান্না করতে পারবেন, পঁচিশ কেজি গোশ মানা রান্না করতে পারবেন।
আচ্ছা, বিশ থেকে পঁচিশ কেজি রান্না করা যাবে।
এখন আমি যদি বলি দেন, এই যে আমি একটু উঠি, ঠিক আছে ভাই, এই যে হাড়ির ভিতরে বয়ে পড়বো আমি ভাই, দেখছেন?
চিন্তা করেন, এই প্রথম প্রথম দেখলাম এই অবস্থা।
এই যে দেখেন প্রথম বড় বড় হাড়ি ভাই, আমি হাড়ির ভিতরে বয়ে থাকতে পারবো ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, আস্ত গরু আস্ত মানুষও রান্না করা যাবে।
ভাই মানুষ তো রান্না করে খাইবো না, বড় গরু রান্না করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, রান্না করতে পারবেন।
এটা সবচাইতে বড় সাইজ ভাই। এই যে দেখেন,
ক্যাপাসিটিটা ভাই বললেন যে এটার মধ্যে আসলে মাংস কতটুকু হবে?
এটা যদি আপনি মাংস করতে চান তাহলে বিশ থেকে আঠারো থেকে বিশ কেজি, বিশ কেজি মাংস করতে পারবেন।
আঠারো থেকে বিশ কেজি। আর রাইস
রাইস করতে গেলে আপনার দশ থেকে বারো কেজি রাইস, বারো কেজি রাইস করতে পারবেন, রাইস করতে পারবেন।
দশ থেকে বারো কেজি কিন্তু রাইস করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা একটা সাইজ গেল।
এইটা গেল একটা ভাইয়া, একটা গেল।
আচ্ছা, ঢাকনাটা থাকবে বিশাল বড়।
সবগুলো ঢাকনা থাকবে আনব্রেকেবল, ঠিক আছে,
আচ্ছা, আনব্রেকেবল ঢাকনা।
আনব্রেকেবল ঢাকনা থাকবে।
আচ্ছা, এরপরে হচ্ছে
সাথে প্রতিটা সাথে প্রতি সেটের সাথে এরকম সিলিকন চামিচ প্রতিটা একটা করে পাবেন।
সিলিকন চামিচও পেয়ে যাবেন হচ্ছে প্রতিটার সাথে একটা করে।
হ্যাঁ,
আচ্ছা, লাল একটা আর পেস্ট কালার ভেতর হবে একটা।
এই যে একটা আর একটা সাইজ,
এটা কি আগেরটার সাথে ছোট না বড়?
আগের সাইজে এক সাইজ ছোট ভাইয়া, এক সাইজ ছোট।
এক সাইজ ছোট হবে।
এই যে দেখেন পাশাপাশি রাখা আছে,
আচ্ছা, পাশাপাশি রাখেন একটু দেখি। দেখেন কত বড় বড় হাড়ি সেট গুলো আছে আপনারা।
এই যে দেখেন সম্পূর্ণ খোদাই করে লাগাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ইউকেনটা কিন্তু এখানে দেখেন খোদাই করে কিন্তু লেখাই থাকবে ইউকেন।
ইউকেন দেখেন,
আচ্ছা আচ্ছা,
ইউকেন থাকবে ভাইয়া। আপনাকে বাসায় তো আবার ইলেকট্রিক চুলা আছে অনেকের, এইটা আপনার যে কোনো চুলা ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এই দেখেন ভিতর নিচে সম্পূর্ণ ইন্ডাকশন, সম্পূর্ণ ইন্ডাকশন দেওয়া আছে, ঠিক আছে।
নিচে কিন্তু সম্পূর্ণ ইন্ডাকশন করা আছে।
হ্যাঁ ইউকেন দেখেন, এই যে ইউকেন,
হ্যাঁ, আচ্ছা, এখানেও লেখা আছে খোদাই করে ইউকেন।
ইউকেন ভাই, হ্যাঁ একের খোদাই করে লেখা আছে ইউকেন, দেখছেন?
ওকে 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 ওকে, সম্পূর্ণ থাকবে ইন্ডাকশন করা।
আর সম্পূর্ণ ইন্ডাকশনের বাটন দেওয়া আছে। সবগুলো আপনি ইন্ডাকশন, এই বড় বড় হাড়ি ইন্ডাকশন চুলায়, ইনফ্রারেড চুলায় ইউজ করতে পারবেন।
ওকে
এই তিনোটা থাকবে ইন্ডাকশন ইনফ্রারেড। এই দেখেন,
ওকে, সাইজ তো জানলাম সবর ভাই, এগুলা কি সিঙ্গেল সিঙ্গেল নেওয়া যাবে?
হুম ভাই আপনি চাইলে সিঙ্গেল নিতে পারবেন, চাইলে আপনি সেট নিতে পারবেন।
কোন ভাবে সুবিধা?
আপনি সেট নিলে আপনার সুবিধা বেশি,
সেট নিলে কি কমে কমে পাবে?
হ্যাঁ অবশ্যই সেট নিলে কম কমে পাবেন, আর লুজ নিলে আপনার আপনার দামটা দিয়ে বেশি দিয়ে নিতে হবে।
আচ্ছা, দামটা একটু বেশি পড়বে।
হ্যাঁ
তাহলে প্রথমে সিঙ্গেল সিঙ্গেল দামগুলো বলি ভাই।
আমি এটার দামটা বলে দিচ্ছি, যদি সিঙ্গেল নিতে নেন, এটা আমাদের ছিল একটা দাম ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, একটা একটা পিসের দাম ষোলো হাজার পাঁচশো টাকা ছিল।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ধামাকা একটা অফার থাকবে।
আজকে একটা দামা একটা অফার দিব, এটা রাখবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকা সিঙ্গেল যারা নেবেন।
এইটা সিঙ্গেলে নিলে নয় হাজার পাঁচশো। আচ্ছা,
যারা এই যে দ্বিতীয় সাইজটা, এটা ছিচল্লিশ সাইজ ভাই, এটা চল্লিশ, ঠিক আছে, এটা চল্লিশ, ছিচল্লিশ চল্লিশ, এইটা চল্লিশটা যদি নেন ছিচল্লিশটা থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা ছিচল্লিশ, এটা চল্লিশ, হুম, নয় হাজার পাঁচশো,
আর যারা চল্লিশ নেবেন তারা থাকবে, এটা দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা,
এই দেন সম্পূর্ণ ইন্ডাকশন বাটন দেওয়া নিচে, আর সম্পূর্ণটা থাকবে গ্রানাইট কুটিংয়ের।
বাটন করা আছে। আচ্ছা ভাই, এই কোটিংটা কি আনব্রেকেবল ঢাকনা?
আর এই ঢাকনাগুলো থাকবে আনব্রেকেবল, আনব্রেকেবল ঢাকনা থাকবে, ভাঙবে না, দশতলাতে ছাদ থেকে পড়লে
কোটিংটা ওঠার সম্ভাবনা আছে কি?
কোটিং উঠবে না ভাই।
উঠবে না?
এই সিলিকন চামচ ইউজ করবেন, আর যারা ভালো একটু শক্ত করে ইউজ করবেন তারা কাঠের চামচ ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা,
এটা যদি সারাদিন আমি কাঠের চামচ দিয়ে এরকম মানে এরকম ঘষাঘষি করে উঠবে না।
উঠবে না।
আমি একটা কাঠের চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, একটু দেখান। আসলে ভেতরে বাহিরে কিন্তু এটা গ্রানাইট কোটিং করা আছে। আচ্ছা, অনেকগুলা কিন্তু আপনার ননস্টিক থাকে, যেগুলো স্বাস্থ্যের জন্য অনেক ঝুঁকি থাকে।
আচ্ছা, এখানে কিন্তু আরো কিছু সেট আছে দর্শক দেখেন, এখানে স্টিলের কিন্তু বড় বড় হাড়ি সেট গুলো আছে। আবার এখানে দেখেন একটু মিডিয়াম ফ্যামিলির জন্য মিডিয়াম সাইজের আছে, কালার আছে বেশ কয়েকটা, সবগুলো আজকে দেখাবো, দাম দর সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেবো।
আপনি এই যে বড় বড় চামিচ দিয়ে থাকে ভাই, এই যে দেখেন, এই যে এই যে এমনি ঘষবেন, যদি একটা কোনো রং কষ উঠে আপনি প্রোডাক্ট দিয়া টাকা নিয়ে যায়, এরকম ঘাটবেন।
আচ্ছা, মানে কোনো প্রকার, আচ্ছা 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 থাক বুঝতে পারছি।
মানে আপনি যদি মারেন কিছু উঠবে না ভাই, উঠবে না, এটা কোনো ই নাই, কোনো চান্স নাই, কোনো চান্স নাই, কোনো কিছু উঠবে না, কোনো কিছু উঠবে না, ঠিক আছে, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রবলেম প্রবলেম হবে না। ওকে, তাহলে সিঙ্গেলে তো এটার দাম বলছেন ষোলো ষোলো হাজার, আচ্ছা নয় হাজার পাঁচশো,
নয় নয় হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা। আর যারা নেবেন এই যে এই ছত্রিশ সিএম একটা, এটা হবে সাত হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ থাকবে ইন্ডাকশন।
ছত্রিশ সেম সাত হাজার পাঁচশো টাকা ইন্ডাকশন করা।
আর যারা ইন্ডাকশন, এটা ইন্ডাকশন ছাড়া আছে সেটা দাম কম পাবেন, আমি কি ওইটার দামটা বলে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে তিনটা সহকারে এখন যারা নিবে
যারা তিনটা সহকারে নিবে আপনার হইছে নয় হাজার পাঁচশো যোগ আট হাজার পাঁচশো যোগ সাত হাজার পাঁচশো, আপনার হয় পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মানে কত টাকা ডিসকাউন্ট হচ্ছে? আচ্ছা, হুম, কত হয়? পঁচিশ হাজার পাঁচশো।
আর যারা তিনটে একসাথে নেবেন তাদের জন্য ধামাকা অফার মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা তিনটা একসাথে নিতে পারবেন।
উনিশ হাজার পাঁচশো টাকা যদি তারা তিনটা নেবেন। হ্যাঁ, যারা ডিসকাউন্ট হলে বিয়োগ উনিশ হাজার পাঁচশো,
তাহলে ভাই ডিসকাউন্ট কত হলো? হ্যাঁ,
ডিসকাউন্ট হচ্ছে ছয় হাজার টাকা,
ওরে বাপ রে বাপ, মানে তিনটা একসাথে নিলে ইনস্ট্যান্ট আপনারা ছয় হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, যে ছয় হাজার টাকা দিয়ে কিন্তু আরেকটা কিনতে পারবেন,
ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, ছয় হাজার ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। সাথে সাথে আপনি তিনটার সাথে এই যদি এই দুই এই তিনটা সেট না, দুইটা সিলিকন চামচ পাবেন সম্পূর্ণ গিফট।
দুইটা সিলিকন চামচ সম্পূর্ণ গিফট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখানে তো বেশ কয়েকটা সেট আছে দেখা যাচ্ছে
আমি আপনার গ্রানাইট সেটটা দেখালাম, এখন একটা দেখাবো স্টিলের সেট।
স্টিলের। আচ্ছা, এটা সরে ফেলেন,
স্টিলের সবচাইতে বড় সেট, সবচাইতে বাংলাদেশের সবচাইতে বড় সেট
দেখেন এটা কিন্তু অনেক চমৎকার দেখতে, দেখেন ও রে কত সুন্দর দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে সামনে কুরবানির ঈদ আসতেছে, অনেক অনেক খাবার কিন্তু রান্না করতে হবে, বিশেষ করে মাংস।
ভাই। অনেক অনেক খাবার রান্না করতে হবে, জামাই আসবে বাড়িতে, কোরবানি দিবেন, মেহমান আসবে, সবাই আপ্যায়ন করতে হবে না।
হ্যাঁ, আপ্যায়ন করতে হবে।
সেক্ষেত্রে যারা গ্রানাইট কুটিং নিতে চান তারা গ্রানাইট নেবেন, যারা স্টিলের সবচেয়ে মানে স্টিলের পছন্দ বেশি, স্টিলের জন্য স্টিল যারা পছন্দ বেশি তারা এই স্টিলের সেটগুলো নিতে পারেন।
হুম হুম স্টিলও কিন্তু নিতে পারবেন। এই দেখেন, আচ্ছা পলিগুলো সরাই ফেলেন, আমরা সাইজগুলো দেখাই, গভীরটা।
আমি তো বলবো, আমি পলিগুলো দেখাচ্ছি আগে একটু নিচে এই যে সাইজটা দেখেন
এই দেখেন, এটা কিন্তু ওই যে ভাই বুফে সেটের মতো।
ভাই, এগুলো হচ্ছে আজীবন গ্যারান্টি, একদম নতুন আছে দুই হাজার চব্বিশের একদম আপডেট।
আচ্ছা, আজীবন গ্যারান্টি পাবেন। আচ্ছা,
আগে মনে হয় আপনারা কখনো দেখেন না এই সেট, আমি প্রথমে দেখাচ্ছি, কারণ সামনে কোরবানির ঈদ চলে আসছে, খাসি গরু মাংস পাকাতে হবে, আস্ত খাসি আস্ত গরু পাকাবেন।
হুম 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 আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ,
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ, এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ সাইজ।
বিয়াল্লিশ সাইজ।
এই যে দেখেন ভিতরে জায়গা দেখেন,
ওকে ওকে, দেখেন অনেক জায়গা ভাই।
এই ভিতরে দেখেন আমি ঢুকে দেখাবো, এই যে আমি ঢুকে দেখাবো, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে পুরা, এই যে দেখেন, এই যে ঠিক আছে, টাকা দিয়ে রাখেন, ঠিক আছে ভাই।
এই দেখেন সফর ভাই রান্না হবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে, তার মানে দেখেন এটা কিন্তু একেবারে বুফে ডিশের মতো আপনার ডিজাইনটা করা আছে।
এই যে
হ্যাঁ, আচ্ছা, এটা মাংস কতখানি করা যাবে?
এটা সম্পূর্ণ স্টিল ওয়ান ওয়েট ভাই। মাংস যদি করেন আপনি বিশ থেকে বাইশ কেজি মাংস করতে পারবেন।
বিশ থেকে বাইশ কেজি মাংস করতে পারবেন,
আর যদি রাইস করেন পনেরো থেকে ষোলো কেজি, ষোলো কেজি রাইস করতে পারবেন।
পনেরো থেকে ষোলো কেজি রাইস করা যাবে, গভীর বেশি।
এটা কারণ কি ডিপ বেশি, জিনিস বেশি, জায়গা বড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই গেল একটা সাইজ।
এরপরে
এর ভিতরে হবে আটত্রিশ, হ্যাঁ এইটা হচ্ছে ছত্রিশ সাইজ।
এটা হচ্ছে আটত্রিশ সাইজ, এটা হচ্ছে ছত্রিশ সাইজ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে কোনটা কি পরিমাণ
পরিমাণ তো আমি বলে দিলাম, এটা আপনি পনেরো থেকে ষোলো কেজি রাইস করতে পারবেন, বিশ থেকে বাইশ কেজি মাংস করতে পারবেন।
মাংস ও রাইস? আর এটাই?
এটা হচ্ছে আপনি বারো থেকে চোদ্দ কেজি রাইস করতে পারবেন, মাংস করবেন ষোলোশো থেকে আঠারো থেকে বিশ কেজি।
আচ্ছা, আর ওটাই
এটা করতে পারবেন মাংস যদি চার রাইস করেন আট থেকে নয় কেজি, আর মাংস যদি পনেরো থেকে ষোলো কেজি, ষোলো কেজি।
আট থেকে নয় কেজি, পনেরো থেকে ষোলো কেজি।
এটা হবে তিনটার সেট ভাই, সিঙ্গেল আমি বলে দিচ্ছি।
আচ্ছা, এখন সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নেয়, হ্যাঁ সিঙ্গেল কত পড়বে আর প্যাকেজ নিলে কত পড়বে?
হ্যাঁ এটা যদি আপনি সিঙ্গেল নেন এটা দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা সিঙ্গেলটা।
আট হাজার পাঁচশো টাকা এইটা। আচ্ছা হ্যাঁ, হুম,
আর যারা এটা নেবেন এটা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা,
যারা এইটাই ছোটটা নেবেন এটা ছয় হাজার পাঁচশো টাকা।
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
আমি হিসাব করে এবার এবার হচ্ছে আপনার আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, তিনটা মিলে হয়েছে বাইশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা যদি সিঙ্গেল নেয়।
বাইশ হাজার পাঁচশো টাকা সিঙ্গেল যদি যারা নেবেন।
আর যদি একসাথে সেটটা নিচ্ছে যারা, তাদের জন্য ডিসকাউন্ট কত?
যারা সেটটা নেবেন তাদের জন্য থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা থাকবে।
আঠারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা সেটটা নিতে পারবেন।
এই সেটগুলা নিতে পারবেন, এই বড় বড় সেট।
ওয়াও, চমৎকার।
ঢাকনা দেখছেন ভাইয়া?
হুম, অনেক বড় বড়
ভাই যুদ্ধ যদি লাগে এই দিয়ে আপনি ঠেকাইতে পারবেন।
ঢাল।
এই যে ঢাল, হ্যাঁ ঢাকনা বানাই দেখেন কি ঢাকনাই করছে দেখছেন ভাই?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, মাঝখানে সামনে চলে আসতেছে, দরকার হতেও পারে।
আস্ত খাসি গরু মুরগি যা আছে আল্লাহর দুনিয়া সব পাকাতে পারবেন।
হ্যাঁ
এটা ডিজাইনটা দেখছেন ভাই, একদম লুকিংটা দেখেন অনেক ইউনিক, নতুন একদম নিট আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন না খুবই ইউনিক, চমৎকার চমৎকার। হ্যাঁ আচ্ছা, তাহলে
এর সাথে আপনি পাবেন দুইটা সিলিকনের চামিচ সেট নেন ভাই, সেট হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
ফাইনাল প্রাইসটা কত হলো ভাই সেট? বাইশ হাজার পাঁচশো টাকা।
আলাদা আলাদা যদি নেন, যারা সেট নিবেন তার জন্য মাত্র আট হাজার পাঁচশো বিয়োগ আঠারো হাজার পাঁচশো, এটাও চার হাজার টাকা আপনার ডিসকাউন্ট ডিসকাউন্ট পেয়ে গেছেন, ঠিক আছে।
হুম হুম, হয়ে গেল। ওকে ওকে ওকে, এইবার হচ্ছে আরো কিছু সেট দেখবো। দেখেন ওই যে
আরো কিছু স্কুল সেট দেখাবো, যারা আপনারা একটু বাজের ভিতর কম একটু ভালো জিনিস চাইতেছেন সেটাও দেখ
মানে আমার আমার মনে হচ্ছে যে এর আগে কিন্তু এত বড় বড় হাড়ি সেট গুলা আসলে অন্য কোনো ভিডিওতে আপনারা দেখেন নাই। হ্যাঁ, কারণ ইউটিউবে ফেসবুকে দেখে থাকবেন।
ভাই, এগুলা লাভ সীমিত, এটা সবাই দেখাইবো না আপনাদের, ঠিক আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। শুধুমাত্র কুরবানির ঈদের আগেই কি এই সেটগুলো আসে?
ভাই। এটা হচ্ছে কোরবানির আগে আসে এটা, ঠিক আছে, মাত্র কোরবানির কয়েকদিন আগে আসে, যেন এগুলা সবাই কালেকশন করতে পারে।
আচ্ছা,
সেক্ষেত্রে ভাই এগুলো থাকে সীমিত সেট, সবাই অল্প কিছু আছে, সবাই পাবেন, ঠিক আছে।
কালেকশন করতে পারে, সীমিত থাকে। আচ্ছা, তাহলে আরো কয়েকটা সেট আছে দেখাই ভাই একটু দ্রুত।
অবশ্যই অবশ্যই। এবার দেখাবো ভাই আমরা ম্যাজিক গোল্ডের, হ্যাঁ ম্যাজিক গোল্ডের সেটটা দেখাবো।
ম্যাজিক গোল্ড, এটা তো অনেক পপুলার একটা কোম্পানি, ম্যাজিক গোল্ড,
এই যে দেখেন ম্যাজিক গোল্ড, এই ঢাকনাগুলো সম্পূর্ণ আনব্রেকেবল হবে, দশতলাতে পড়লেও ভাঙবে না, ঠিক আছে।
আনব্রেকেবল হবে। আচ্ছা,
এটা থাকবে আপনার একটা থাকবে, এটা আমি প্যাকেটে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম, ক্যাপাসিটিটা বলেন তাহলেই হয়।
এটা হচ্ছে আপনার বত্রিশ সাইজ, বত্রিশ সিএম।
আচ্ছা, মাংসের পরিমাণ?
মাংসের পরিমাণ যদি করেন সে থেকে আপনার পাঁচ থেকে ছয় কেজি মাংস গেল।
আচ্ছা,
এটা হচ্ছে ছোট সাইজটা, বত্রিশ সিএমটা।
রাইস রাইস এটা প্যাকেট।
এই যে এটা প্যাকেট ভাইয়া, এটা সাইজটা আমি বলে দিচ্ছি, এই যে দেখেন সবচেয়ে বড় হয়েছে বত্রিশ, ছত্রিশ, চল্লিশ, ঠিক আছে?
আচ্ছা, এইটা বত্রিশ, চল্লিশ। আচ্ছা, এটা তো মানে আলাদা আলাদা বিক্রি হবে না,
এই সাইজটা গেল, আমি বলে দিচ্ছি। চাইলে আপনি আলাদা নিতে পারেন, আমার কাছে যে সেট নিতে পারেন কোনো কথা না, আপনি আলাদা আলাদা একটা নেন, বড় নেন, ছোট নেন, সব দিব ইনশাল্লাহ।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, নেওয়া যাবে।
হ্যাঁ, এটা গেল বত্রিশ, এটা গেল আপনার ছত্রিশ,
ওকে, বত্রিশ, ছত্রিশ, আর একটা আছে মনে হয় চল্লিশ।
এগুলো লিফট আর আছে চল্লিশ।
আচ্ছা,
সংক্ষেপে একটু দেখে দিচ্ছি আমি,
এই দেখেন। আচ্ছা আচ্ছা
এগুলো আমি লিফট লাগাই নাই, ঠিক আছে? লিফটগুলো আপনারা লাগাই নেবেন, ইনটেক অবস্থা তো লিফট লাগানো থাকে না।
আচ্ছা, ইনটেক আছে, আসলে লাগানো হয় নাই।
এই যে চল্লিশ, চল্লিশ, ঠিক আছে?
এই হচ্ছে চল্লিশ সাইজ। আচ্ছা, এখন আলাদা আলাদা করে কত পড়ে?
আলাদা যদি নেন এটা ছয় হাজার পাঁচশো, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, এটা হচ্ছে চার হাজার পাঁচশো, পাইকারি সেল এগুলো ভাইয়া।
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো পাইকারি।
হ্যাঁ, তাহলে হিসাব করেন এবার,
আচ্ছা, এখন হিসাব করেন।
ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, তিনটা মিলে ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম, ষোলো হাজার পাঁচশো টাকা হচ্ছে।
এটা একটা ডিসকাউন্ট দিব, একদম একটা ধামাকা খাবো। যারা তিনটে একসাথে নেবেন,
আচ্ছা, কত আসে ডিসকাউন্ট কত হচ্ছে?
যারা তিনটে একসাথে নেবেন এ থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার
দুইটা সিলিকনের চামিচ গিফট থাকবে সাথে।
গিফট থাকবে। এখন ডিসকাউন্ট কত হইলো?
এটা ডিসকাউন্ট হলে বিয়োগ বারো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট হলো চার হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, পেয়ে গেলেন, ঠিক আছে?
এইটার মধ্যেও আপনারা চার হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে গেলেন।
এটা গেল ম্যাজিক গোল্ডের,
ওকে ওকে। আচ্ছা, আরো দুই তিনটা সেট আছে দর্শক, দেখাবো আপনাদেরকে, সাথেই থাকুন, শেয়ার করে লাইক করে আসলে সবার কাছে পৌঁছে দিবেন। আসলে অনেকেরই কিন্তু এই সেটগুলো প্রয়োজন হতে পারে, আপনারা একটা শেয়ারের মাধ্যমে কিন্তু তাদের কাছে পৌঁছে যাবে এই ভিডিওটা। আচ্ছা, এই হচ্ছে ভাই টুইন টাওয়ার। ওরে বাপ রে বাপ।
এইটা হচ্ছে two and over ten পিসের সেট ভাই, ওটা দেখিয়ে দিব।
আচ্ছা, হুম,
এবার আসেন লাভ স্মাইল ভাই, ভালোবাসা লাভ স্মাইল, মানে লাভও করবেন, ভালোবাসার হাসিও দিবেন, লাভ স্মাইল।
লাভ স্মাইল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই সেটের গায়ে লেখা আছে, আমি বলতেছি মুখে না, এটা বাস্তবে লেখা আছে।
এইখানে দেখেন লেখা আছে লাভ স্মাইল।
আবার এই দেন, এই যে ঢাকনাগুলো আছে না, ঢাকনাগুলো আনব্রেকেবল লাভ স্মাইল, ভালোবাসার লাভ স্মাইল।
হুম,
এই যে দেখেন লেখা আছে ঢাকনাগুলো এই খোদাই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা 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 খুবই পপুলার ব্র্যান্ড এই আপনার হাড়ি সেটের মধ্যে। এটা অনেক অনেক আমরা ভিডিও করছি এর আগেও।
ভাই লুকিংটা দেখেন, শাইনিংটা দেখেন, হেভি হ্যান্ডেলটা দেখেন, হ্যাঁ এই হ্যান্ডেলটা দেখেন, সিলভার না ভাই, এটা হচ্ছে গ্রানাইট।
হুম, অয়েলি অয়েলি মানে একটা সিলভার না, এটা ফিক্স আতল গ্রানাইট।
এটা একটা ডাইকাস্টিং এর উপর, মানে এটা কি গ্রানাইট কুটিং এর, ঠিক আছে ভাই।
আচ্ছা,
আগে যে সেটা আমি দেখাইছি লাভ, এই যে ম্যাজিক গোল্ড, এই যে দেখেন ইন্ডাকশন কিন্তু হবে, প্রতিটার সাথে ইন্ডাকশন বেস থাকবে, আর এগুলোর সাথে ইন্ডাকশন বেস থাকবে না, থাকবে না, ঠিক আছে।
হ্যাঁ, ইন্ডাকশন করা আছে। আচ্ছা, থাকবে না। হুম হুম হুম,
এগুলো লুকিংটা দেখেন, শাইনিংটা অনেক হেভি। এটা থাকবে বত্রিশ,
অনেক হেভি। বত্রিশ,
এটা হচ্ছে ছত্রিশ,
এটা হচ্ছে ছত্রিশ।
তারপর এটা চল্লিশ।
আচ্ছা,
এই যে আপনার বত্রিশ, ছত্রিশ, যারা বড় বড় সেট খুঁজতেছেন তাদের জন্য এগুলা আমাদের কালেকশন করা, ঠিক আছে?
হুম দেখেন
এগুলো লিফট আপনারা লাগিয়ে নেবেন, আমি সম্পূর্ণ লিফটটা একটা লাগাই দেখাই দিছি, আর সবগুলো আলাদা আছে, আপনি আলাদা লাগিয়ে নেবেন, ঠিক আছে?
লাগাই নিতে পারবেন।
এটা হবে চল্লিশ, ছত্রিশ, বত্রিশ, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আলাদা আলাদা কত আর এমনিতে কত?
ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, আসে ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম,
আর যারা এই সিঙ্গেল নিয়ে মানে সেট নেবেন তাদের জন্য থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
এই চামিচ সিলিকনের দুটো চামিচ গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কালার হবে তিনটা, তিনটা অ্যাশ কালার হবে, ব্ল্যাক হবে, আর একটা হবে খয়েরি কালার, খয়েরি কালার একটা।
কালার হবে তিনটা, খয়েরি কালার হবে, তিনটা কালার হবে।
প্রতিটা কালারের সাথে এই কালার থাকবে। এই যে সেটটা আমি দেখে দিচ্ছি,
আচ্ছা
এই যে লাভ স্মাইল, এই যে লাভ স্মাইল, ঠিক আছে?
ওকে, দেখেন এই সেটটা নিলে আসলে একটা ফ্যামিলিতে আর কিছু লাগবে না।
এই যে এই সেটটা যদি নেন, সেট যদি নেন বারো হাজার বারো হাজার পাঁচশো টাকা। আলাদা আলাদা নিতে গেলে ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, ঠিক আছে?
চার হাজার পাঁচশো। আচ্ছা, আরো দুইটা সেট আছে।
গেল এটা। আরো দুইটা সেট আছে, আমরা দেখিয়ে দেবো। ভাই এখন তো কোরবানির সময় একটু কালেকশন বেশি রাখতে হবে, সবারই দেখাইতে হবে, তার জন্য আমাদের ভিডিওটা যদি বড় হয় একটু টেনে দেখবেন, সম্পূর্ণ দেখতে হলে আপনার সুবিধা হবে দেখতে, ঠিক আছে?
হুম হুম হুম, সুবিধা হবে।
এবার আসেন ডিজনি ব্র্যান্ডের ভাইয়া, Disney Italy.
Disney Italy, হুম, চায়না থেকে আসে, হ্যাঁ।
Italy তো আসে না, সব চায়না থেকেই আসে, মিথ্যাটা বলবো না। এটা থাকে আপনাদের বত্রিশ সিএম, বত্রিশ।
আচ্ছা,
ভাই বড় সেটগুলা কি জানেন, রেগুলার যে আমাদের একটা সেট আছে বত্রিশ, ছত্রিশ, চল্লিশ, এর ভিতর হয় না, শুধু একমাত্র হয় ইউকেন।
হুম,
এই যে কালোটা একটু দেখান, এইটা সবচেয়ে বড় হয় ছিচল্লিশ, চল্লিশ, আর ওই সবটা ছত্রিশ, ঠিক আছে?
এটা এটা যেটা যেটা দেখাইলাম, হুম, ছত্রিশ,
এই ছত্রিশ থাকবে। ওই সেটের ভিতরে সবচেয়ে ছোট এইটা, এইটা সবচেয়ে ছোট ওই সেটের ভিতরে, ঠিক আছে?
এটা এটা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সবচেয়ে বড় সেট ইউকেনের, ঠিক আছে?
ওকে, ডিজনি ইটালি দেখেন।
এই যে দেখেন, এই ডিজনি ইটালি, এটা ইন্ডাকশন হবে না, এটা হবে ইনফ্রারেড। এই দেখেন ভিতরে নিচে বেজগুলা
আচ্ছা, এটা হ্যালোজেন প্লেট, হুম হুম,
হ্যালোজেন প্লেট, ঠিক আছে? এই যে দেখেন, এটার হ্যান্ডেলটা হবে একটু বড়, সিস্টেমটা ভালো আছে, খারাপ না, ভালোই।
বড়। আচ্ছা,
এইটা হবে আপনার চল্লিশ, ছত্রিশ, বত্রিশ।
বত্রিশ,
এর সাথে আপনার সবসময় যত সেট আছে এটা কোম্পানি থেকে একটা গ্রিল প্যান ফ্রি দেয়, এই গ্রিল প্যানটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
একটা গ্রিল প্যান ফ্রি পাবেন।
সবাই দিতে পারলে আমরা তো দিব, আমি তো রাখার কোনো সিস্টেম নাই।
না না, এটা এটা সাথেই থাকে, বাট এটাকে বলে দিচ্ছে হচ্ছে ফ্রি, তারপরেও আপনারা ফ্রি আপনার পেয়ে যাচ্ছেন, সেটা সাথেই থাকবে।
হ্যাঁ, এটার সাথে থাকে ভাইয়া, এটা সেটের সাথে থাকে, সেটের সাথে থাকে এটা, এটা থাকবে।
এটা
এই যে দেখেন, এটার সাথে দুইটা সিলিকন পাবেন, প্রতিটার সাথে আপনি দুইটা সিলিকন চামিচ পাবেন।
দুইটা সিলিকন পাবেন। আচ্ছা,
এটার প্রাইস যদি আলাদা নিতে চান ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
হুম, আচ্ছা, আর প্যাকেজে নিলে
এটাও দুটা সেট হয়েছে ষোলো হাজার পাঁচশো টাকা। যদি লুজ নেন, লুজ নিলে আপনার লস, যদি সেট নেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সিলিকনের চামিচ দুইটা সম্পূর্ণ গিফট পাবেন
আচ্ছা, ডিসকাউন্ট হচ্ছে কত?
চার হাজার টাকা।
এইটার মধ্যে ইনস্ট্যান্ট আপনারা চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এটা আপনার চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ওকে, তাহলে টুইন টাওয়ারটা বাকি,
এইটা আমি এইবার বাকি হয়েছে আপনার স্টিল এসএস এর।
স্টিলেরটা, হ্যাঁ
যেটা তিরিশ বছর জঙ্গল ধরবে না
ভাই, স্টিলে নাকি পোড়া লাগে,
ভাই, এইগুলো পোড়া লাগবে না, আপনি হালকা একটু তেল খাওয়াই নেবেন, আজীবন পোড়া লাগবে না।
তেল খাওয়া নিতে হবে।
হ্যাঁ, তেল একটু খাওয়াই নিলে পোড়া লাগে না, ঠিক আছে।
আচ্ছা ওকে, তবে তবে স্টিল কিন্তু স্টিল কিন্তু জীবন গ্যারান্টি।
এটা চাইলে আপনি ফোল্ডিং করে রাখতে পারবেন, এক জায়গায় রাখতে পারবেন, আজীবন গ্যারান্টি। এটা ভাই এই সেটটা দেখেন এবার, এটা কালো হবে না ভাই, এটা হচ্ছে কি জানেন, একটু ম্যাট কালারের, চকচকা না, ম্যাট কালারের।
আচ্ছা, কালো হবে ম্যাট কালারের।
এটা three zero four grade steel, এটা যে কালার আছে সেই কালারে আর তিরিশ বছর থাকবে এই কালার।
আচ্ছা আচ্ছা ওকে, কয়টা সাইজ আছে?
এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা সাইজ আছে।
হ্যাঁ, এটা থাকবে চল্লিশ, ছত্রিশ, বত্রিশ, তিরিশ, আঠাইশ, ঠিক আছে।
হ্যাঁ, আঠাশ। আচ্ছা ওকে, এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল নেওয়া যাবে?
এটা অবশ্যই সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন, আমি প্রাইসটা বলে দেবো, সেটটা পুরোটাই বলে দেবো। এই যে টুয়েন টাওয়ার ভাইয়া, হ্যাঁ ভাই পুরো টুয়েন টাওয়ার।
ওরে বাবা, এটা তো পুরো আপনার সমান।
এটা আপনি দুইটা করে যদি কাটেন না, এই পাঁচশোটা দিলে আর আরো জায়গা থাকবে, ঠিক আছে।
দেখেন। হুম, আচ্ছা, নর্মালি আপনার আপ্যায়ন করার সাথে সাথে আপনার মনে করেন যে একটা বড় আয়োজনও করতে পারবেন।
এটা নটগুলো দেখেন, হ্যাঁ বড় আয়োজন, বড় বিশাল সেট একটা নিয়ে আসছি এই কোরবানির উপলক্ষে, আস্ত গরু পাক করে খাবেন, ঠিক আছে।
আচ্ছা, রান্না করার ক্যাপাসিটিটা বললেন।
আপনি যদি এই সব ছোট থেকে শুরু করি আমরা,
হ্যাঁ, এইটার মধ্যে
এটা যদি রান্না করেন আপনি ছয় থেকে সাত কেজি রিপিট করা, সম্পূর্ণ রিপিট করা, দশ বছর তিরিশ বছর খুলবে না, তিরিশ বছর খুলবে না, ঠিক আছে।
এটা কি রিবেট করা আছে? রিবেট করা না? আচ্ছা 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 ওকে,
খোদাই করে লেখা আছে, দেন তিরিশ বছর গ্যারান্টি দেওয়া আছে।
তিরিশ বছরের গ্যারান্টি, আবার খোদাই করে লেখা।
হ্যাঁ তিরিশ বছর গ্যারান্টি দেওয়া আছে, খোদাই করে লেখা আছে, ঠিক আছে, তিরিশ হাজার গ্যারান্টি।
ওকে, আচ্ছা, তাহলে কি রকম কেমনে কি?
এটা যদি আপনি রান্না করতে চান, এই যে দেখেন একটু, এটা যদি রান্না করতে চান ছয় থেকে সাত কেজি মাংস রান্না করতে পারবেন।
ছয় থেকে সাত কেজি।
আর চাল যদি করেন চার থেকে পাঁচ কেজি।
আচ্ছা, ছোট সাইজ এটা গেল।
এই সবচেয়ে ছোটটা,
এরপরে আসতেছে দেখেন আরেকটা সাইজ আছে, এটা কি ক্যাপাসিটি কিরকম?
এই এটা আমি প্যাকেটটাও দেখিয়ে দেবো ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নব লাগান নাই না?
না নব একটা ওই যেটা দেখান, একটু নবটা দেখান, ওই নবটা একটু দেখাই দেন, এই নবটা হবে
আচ্ছা, এটার মধ্যে কিন্তু অটোমেটিক কিন্তু নব লাগা আছে ম্যাগনেটের মতো। আচ্ছা, স্টপার ডোরের মতো দেওয়া।
ভাই। সবচাইতে ছোট হয়েছে তিরিশ, আমি একটু প্যাকেটে দেখে দিয়ে আসেন ভাইয়া।
তিরিশ। ওকে,
তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, সবচাইতে বড় আটত্রিশ।
আটত্রিশ। ভাই এটার মধ্যে ঢাকনার স্টাইলটা অন্যরকম, আপনারটা আবার অন্যরকম কেন?
হ্যাঁ না না এই যেটা সেমি তো ভাইয়া,
এই যে এটা, এটা কেমনে? আচ্ছা, ডিফারেন্ট নাকি একটু?
না ভাই এগুলো ছবি দেয় তো, ছবির ভিতরে অন্যটা আসে আবার কোন সময়। এই যে দেখেন, ঠিক আছে, মানে এইটার এইটার হচ্ছে বড় সেটটা এটা।
ও আচ্ছা আচ্ছা, এইরকম থাকে, মানে দুইটা ডিজাইনে থাকে।
হ্যাঁ দুইটা ডিজাইন থাকে আপনার, এই থাকে, ঠিক আছে, দুইটা ডিজাইনই থাকে।
আচ্ছা, অসুবিধা নেই। হ্যাঁ, সাইজটা বলে দেন।
সাইজটা বলে দিলাম। এটা চাইতে ভাই এটা কিন্তু অনেক হেভি লস্টিং করবে, দেখছেন নবটা, নবটা দেখছেন কত বড়, মানে স্টিলের দিয়ে দিছে।
হ্যাঁ, একেবারে।
এখানে আবার একটু দেখছেন ঘন্টা দিয়ে দিছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা আর ভালো, এটা ভালো। আচ্ছা হ্যাঁ, বুঝতে পারছি। তাহলে একটা সাইজ গেল, এই হচ্ছে আরেকটা সাইজ,
এই একটা সাইজ গেল, এটা গেল আপনার তিরিশ, এটা হচ্ছে বত্রিশ।
এটা হচ্ছে বত্রিশ,
হ্যাঁ এটা ক্যাপাসিটি হয়েছে আপনার বত্রিশটা ক্যাপাসিটি হয়েছে। আপনি যদি আট কেজি থেকে আট কেজি আট থেকে নয় কেজি মাংস পাক করতে পারবেন।
আট থেকে নয় কেজি মাংস,
হ্যাঁ আর যদি রাইস করেন তিন থেকে চার কেজি।
তিন থেকে চার কেজি।
গেল এটা তিরিশ, এই বত্রিশ।
হুম,
এবার আসেন চৌত্রিশ,
একটু বড় সাইজ।
একটু বড় সাইজ চৌত্রিশ ভাইয়া, এই যে চৌত্রিশ, চৌত্রিশ যদি আপনি হ্যাঁ চৌত্রিশ যদি রান্না করেন, এটা যদি রান্না করতে পারেন আট থেকে দশ কেজি, আর চার রাইস যদি করেন পাঁচ থেকে চার কেজি থেকে পাঁচ কেজি, পাঁচ কেজি গেল এটা আপনার ছত্রিশ,
আচ্ছা, এই হচ্ছে চৌত্রিশ সাইজ, আট থেকে দশ, চার কেজি থেকে পাঁচ কেজি পর্যন্ত এটা করতে পারবেন। এইবার চলে আসে ছত্রিশে,
এটা গেছে হ্যাঁ চৌত্রিশ, এই ছত্রিশ, এক সাইজ বড় ছত্রিশ।
এক সাইজ বড়। হুম হুম
ছত্রিশ যদি আপনি রান্না করেন আট থেকে দশ কেজি মাংস, আর রাইস যদি করেন ছয় থেকে সাত কেজি, সাত কেজি গেল এটা।
ছয় থেকে সাত কেজি।
এবার আসেন ছত্রিশে, আটত্রিশ, সরি আটত্রিশ, একত্রিশ, আটত্রিশ, সরি আটত্রিশ।
আচ্ছা, এইটা হচ্ছে এক সাইজ বড় আটত্রিশ। হুম,
এটা দংমরিচের ধরবেন তিরিশ বছর গ্যারান্টি। পৃথিবীর যত চুলা আছে সব চুলা ইউজ করতে পারবেন, পৃথিবীর সব চুলা ইউজ করতে পারবেন।
জং মরিচা হবে না, তিরিশ বছর গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা,
এটা থাকবে আটত্রিশ সাইজ। এর যদি মাংস করেন বারো থেকে চোদ্দ কেজি, রাইস করে ছয় থেকে সাত কেজি, সাত কেজি।
আটত্রিশ সাইজ। হুম, ছয় থেকে সাত কেজি।
এটা দাম, এটা আমাদের
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল প্রাইসটা বলবেন আর প্যাকেজে বলে দিবেন।
আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল যদি এই যদি আটত্রিশটা নেন আপনারা, আর সবচেয়ে বড় সাইজ এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
সবচেয়ে বড় সাইজ। হুম, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো।
ওকে, পাঁচ হাজার পাঁচশো,
তারপর যদি নেন পাঁচ হাজার পাঁচশো, তারপর যদি নেন চার হাজার পাঁচশো, তারপর যদি নেন তিন হাজার পাঁচশো, তারপর যদি নেন দুই হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো। টোটাল কত আসতেছে?
আমি হিসাব করি এবার ছয় হাজার পাঁচশো, তারপর হিসাব আপনার পাঁচ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, দুই হাজার পাঁচশো, টোটাল হিসাব আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা হলেই।
এই সবগুলো যদি সেট আপনি যদি আলাদা কিনতে যান, সিঙ্গেল কিনতে যান, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে আমাদের ইন্ডিভিজুয়াল নিলে, সিঙ্গেল সিঙ্গেল নিলে।
হ্যাঁ, আচ্ছা,
আর আমরা আজকে একটা সেটটা একটা ধামাক একটা অফার দিব।
হুম,
এর সাথে আপনার এই কাঠের চামিচ দুইটা আর সিলিকনের চামিচ দুইটা, চারটা চামিচ, চারটা ফ্রি ভাই।
মানে এটা এটার সাথে এটার সাথে আবার চারটা ফ্রি,
সেট সাইজ বেশি, বড় সেট, এখানে একটা দিয়ে কি সবগুলো ইউজ করবো?
সাইজ বেশি না।
প্রতিটার সাথে একটা ইউজ করতে পারবো। এটা বাইশ হাজার পাঁচশো, এটা আমরা একটা ধামাকা অফার দিব মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট হচ্ছে কত?
মাত্র ডিসকাউন্ট হচ্ছে আপনার বিয়োগ ষোলো হাজার পাঁচশো, ছয় হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাচ্ছেন,
ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ছয় হাজার টাকা, সরি ছয় হাজার টাকা ভাইয়া, ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই পুরো সেট।
ষোলো হাজার পাঁচশো টাকা এখন, ছয় হাজার টাকা। আচ্ছা, তবে সবচেয়ে সুবিধা হচ্ছে এই এগুলা কিন্তু সেট আকারে আসে।
সেট
অনেকেই কিন্তু সিঙ্গেল সিঙ্গেল কিনতে চান, কিন্তু অন্য দোকানে কিন্তু এগুলো সিঙ্গেলে বিক্রি করে না।
না, আমার কাছে চাইলে আপনি সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন,
আর আজকে কিন্তু আপনারা সিঙ্গেলও নিতে পারতেছেন, আবার চাইলে হচ্ছে আপনারা আপনারা কি সেটও নিতে পারতেছেন।
সেটও নিতে পারতেছেন। এই দেখেন বড় বড় আস্ত গরু পাকাবেন সেই সেটও আছে, আর চাইলে আপনি বড় একটা গরু আনাম গরু পাকাবেন সেটাও চাইলে ই করতে পারবেন।
হুম,
ঠিক আছে,
ওকে, ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো নিলে কিভাবে নিবে?
আমাদের এই যে ঠিকানা একটু কষ্ট করে দেখিয়ে দেন,
হুম, কোথায় এই হচ্ছে ঠিকানা।
এই যে এই যে ঠিকানাটা
আচ্ছা, Shefa online shop, Dhaka new market city complex, Biswas builders building এর গ্রাউন্ড ফ্লোরে ওনাদের দোকান। শপ নাম্বার হচ্ছে দেখেন এখানে একশো চব্বিশ, একশো পঁচিশ নাম্বার দোকান ওনাদের। আর এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যে সেটটা আপনাদের লাগবে, যে সাইজটা লাগবে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে অর্ডার করে ফেলবেন। আচ্ছা ভাই, কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে?
ভাই ঢাকার বাইরে যারা করবেন এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি দেবো আমরা।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হ্যাঁ,
তো দর্শক আজকের মতো এই পর্যন্তই।
সেটা একটু সুন্দর করে একটু দেখিয়ে দেন সবার আবার নতুন করে
আচ্ছা সবগুলো একটু দেখাই আপনাদের, যে সেটগুলো দেখাইলাম জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে আপনারা আপনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট রাইট রাইট।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।